ফেলে দিচ্ছে এই দেখো। তারপর কিছুটা চিংড়ি মাছ। এই যে দেখো সব মামিরা। তো এই দেখো এখানে কি সুন্দর চিকেন।
গোল্ড ভয় পেয়ে গেছে।
তো এই দেখ ভালো খুন্তি, কি সুন্দর খেতে ছিল। যাবি দাঁড়া ভিডিও হয়ে যাক।
এই বাবা, ও বাবা, ও কি বলো, এত সেজে গেছে।
খিদে খাবে। তো এই দেখো সকাল সকাল এক গামলা বেগুন কাটা রয়েছে।
আচ্ছা, আমাকে ফোনটা একটু দিয়ে দাও তো।
বেগুনটা হলো দাঁড়াও দিচ্ছে দিচ্ছে আমার হয়ে গেলেই দিয়ে দিচ্ছে। তো এখন বেগুন বেগুনের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে এগুলো হলো ভাজা হবে।
হ্যাঁ, দাঁড়া, দিয়ে দিয়ে
আর এতগুলো দেখে তো বুঝতেই পারছো মোটামুটি চল্লিশ পঞ্চাশ জনের আয়োজন হবে। ও দাঁড়াও তোমাদেরকে আরো দেখাই এই রান্নাঘরে কি হচ্ছে। দেখো রান্নাঘরে হচ্ছে আলু ভাজাই। দেখো সুন্দর করে মাছের আলু কাটা হয়েছে। এই যে মাছের আলুগুলোকে সুন্দর করে ভাজা হচ্ছে, এই যে খুব সুন্দর করে ভাজতে দিয়েছে। তো এইটা দিয়ে তৈরি হবে তোমাদের আর মাছের যে ঝোল হবে সেই আর মাছের ঝোল। আর তার সাথে সাথে আরো এক স্পেশাল মাছ হবে, মাংস হবে, কি হবে সেটা এক্ষুনি বলছি না, সেটা তোমাদেরকে পরে বলবো, সেটার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো এখানে আরো আলু রয়েছে, সেই আলুর গায়ে যে লবণ আর হলুদ মাখানো রয়েছে। যেহেতু পিকনিক রান্নাবান্না বেশিরভাগটাই ছাদে হবে, এখান থেকে কিছুটা করে করে কমিয়ে নিয়ে যাওয়া হবে। এখানে এক বাটি টমেটো কাটা রয়েছে, তারপর এখানে রসুন কিছু ছাড়ানো, ও আদা বাটা, এই দেখো এক গাদা আদা বাটা হয়েছে।
আদা বাটা আছে,
এই যে ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা, রসুন এই যে আরো রয়েছে, পেঁয়াজ রয়েছে, লিটিল গোল্ডের খিচুড়ি দিয়ে রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে। তো এগুলো হয়েছে। আর কি কি রান্না হয়ে গেছে অলরেডি চলো তোমাদেরকে এই ঘরে দেখাই। আসো,
ওই ঘরে পেপার লাগবে।
পেপার লাগবে না থাকতে। তো এখানটায় মাসি মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে, আর এখানটায় হয়ে গেছে তোমাদের এই দেখো পায়েস, এখান দিয়ে তোমাদের পরমান্ন রেডি হয়ে গেছে। তো এই মোটামুটি এইগুলো হয়ে গেছে, আরো বাকি রান্না বান্না আছে। তো চলো ছাদে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে চটপট দেখিয়ে নিয়ে আসি। মাছটা তোমাদের মাংস ধোয়া হচ্ছে, মাংস ধোয়ার জন্য ছাদে অলরেডি মানে অনেক সকালে লোক এসেছে। মায়ের সময় ডাকছিল যে ভিডিও করবি আয়, তারপর মা বললো যে কাটাকাটি হবে তো দরকার নেই, তো ঠিক আছে চলো।
তুমি চা খাবেন না?
মাসি এখন বেগুনটাকে মেখে নিচ্ছে। তো বেগুন মাখার জন্য কি কি দিয়ে দেবে?
হ্যাঁ, বেগুন ভাজা হবে। চালের গুঁড়োটা আমি খুঁজে পাইনি, তোর একটুকুটা বেসন পাইছি তাই নিয়ে নিছি।
ওইটা বেসন, চাল, বেসন আর হলো চিনি
বেসন, চিনি, লবণ, হলুদ, এই দিয়ে বেগুন মাখানো হচ্ছে।
এই দিয়ে,
বেগুন ভাজা হবে, আবার আমুদে মাছও ভাজা হবে।
আর এ দিয়েছিস এর সাথে একটু এই যে আমুদে মাছগুলো কোথায় ফ্রিজে বেরোয়নি?
চালের গুঁড়ো পাইনি, আমুদে মাছ এখনো বরফ ছাড়িনি মনে হয়।
ও আচ্ছা বরফ ছাড়েনি। হ্যাঁ আমুদে মাছের ফ্রাই হবে, ভালো আমুদে মাছের।
হ্যাঁ, আসো। ও আচ্ছা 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 আচ্ছা, চলে আসো।
হুম, আচ্ছা।
চলো। তো এখন আমি যাচ্ছি ওপরে, ওপরে কি কি কাজ হচ্ছে সেগুলো তদারকি করার জন্য। ওপরে মেবি মাংস মাংস টাংসগুলো রয়েছে, ওগুলো ধোয়াধুয়ি হয়তো হচ্ছে। আর তোমাদের গপুদা গেছে আমাদের ওই বাড়িতে, ওখানটা থেকে আনবে হলো গিয়ে বড় কড়াই, আমাদের যে কুড়ি কেজি মাংস রান্না করার কুড়ি কেজির যে কড়াইটা আছে সেই কড়াইটা নিয়ে আসতে গেছে। তাহলে ওই কি হবে দেখিস, ক্যামেরার উপর আঙুল পড়েছে নাকি দেখে নিস। তো ওই কড়াইটার উপর চিকেনটাকে রান্না করবে, তাহলে একবারে চিকেনটা রান্না হয়ে যাবে। নাহলে কি বলতো, চিকেন রান্না করতে গেলে দুইবার দুইবার দুটো দুটো জায়গা আলাদা করে করে দিতে হবে, তো তার থেকে একবারে হয়ে গেলে ভালো। তো ওই যে আমরা এসে গেছি ছাদে, চল ওই পাশে ক্যামেরা ঘুরিয়ে দাও। ছাদে এখানে বাবা এই কি ঠান্ডা হাওয়া, এই জন্ম ঠান্ডা হাওয়া। এই যে এই হলো চিকেন, এটা কি বলতো পোলট্রির চিকেন নয়, এটা হলো ব্রয়লার বা কক টাইপের কোনো চিকেন। আমি সঠিক জানি না, আমি জানি জানি তারপর তোমাদেরকে বলবো, কারণ এটা পোলট্রি মুরগি নয়। আর এপাশে কিছুটা কাতলা মাছ ধুয়েছে, তারপর কিছুটা চিংড়ি মাছ ধুয়েছে। চিংড়ি মাছ কিছুটা তোমাদের গোপুচন্দ্র আনবে, তো সেই চিংড়ি মাছটা রান্না হবে, আর এটা একসাথে হবে। আর ওইটা হলো বড় বড় রিং রিং সাইজের আর মাছ, আর মাছটা নিয়ে এসছে আগে, চিংড়ি মাছটা কাটাতে দিয়ে এসছে। বাবা এ কি ঠান্ডা, মা এ তো অস্থির করা ঠান্ডা, আমি তো দাঁড়াতে পারছি না, এটা কাঁপছি। আর এখানে কিছুটা কাতলা মাছও রয়েছে, মনে হয় যারা মাংস খাবে না তাদের জন্য তিন রকমের মাছ, কাতলা মাছ, আর মাছ আর চিংড়ি মাছ। আর যারা চিকেন খাবে তারা চিকেন খাবে। ও বাবা হাঁপিয়ে গেছি। হুম আহা আরেকটু আরেকটু আরেকটু। ও বাবা, ওপরে মাড়ির পাটের দাগটা যায়নি, ওখানে ওখানে গু লেগে আছে। ওই দেখো গন্ধ বলবে প্রিয়া। প্রিয়া যদি সবার সামনে বলে দেয় তোমার মাড়িতে গন্ধ, তাহলে তুমি কোথায় যাবা বলো তো? তোমার কেউ ভালোবাসবে।
মনে হয় ও নিয়ে চলে আসছে। আর ওরে বললি তো যে তাড়াতাড়ি তুই নিচে আসবি।
হ্যাঁ
এইগুলো কি রে মাছের মাথা?
মাছের তেল, মাথা মাথা
মাথা ও বাবা মাথা।
মাথাটাতে কিছু দিয়ে দেওয়া হয়নি তো, বুঝেছো? তো এখন ওই পাশে হলো মাছ টাছ ধোয়া চলছে, আর ধুয়ে কিছুটা মাছ নিয়ে এসছে, আর মাছটা নিয়ে এসছে, আর বাকি মাছগুলো ওইখানটায় হলো গিয়ে চিংড়ি আর কাতলা রয়েছে, সেগুলোকে করা চলছে।
বললাম না কাঠি করতে হবে না,
হুম, কাঠি ভরাভরি এগুলোর জন্য আলাদা চার্জ হয়।
এ কটাই খাবো, এ কটা উপরে কয়টা আছে?
হুম, কি কয় মোজা পিয়াকে? এখানে মাছের জল রয়েছে, মাছের জল যাক না।
আমরাও যাবো, আমরাও যাবো, আমরাও।
তো এখন আমি স্নান ধান সমস্ত হয়ে গেছে, এখন হলো সাজগোজের পালা। তো আমি কি জামা পরবো আগে দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এই হলো চুড়িদার, আজকে আমি চুড়িদার পরবো, শাড়ি পরবো না, প্রচুর শাড়ি টাড়ি পরেছি, শাড়ি আর শীতের ভেতর আমার ইচ্ছা হচ্ছে না, তো আজকে আমি এই চুড়িদারটাকে পরবো। আর তার সাথে কেমন কি সাজি সেটা হলো দেখাচ্ছি তোমাদের। আর আজকে সোনার গয়নাও কিছু পরবো না, দেখি ওখানটা থেকে কানের দুল টুল কিছু আছে নাকি পূজার, ওটা একটা নিয়ে এখান থেকে পরে নেবো।
হুম, তো এখন আমার প্রাইমার অ্যাপ্লাই হয়ে গেছে। আর লিটিল গোলকে এখন আমার সুজি টুজি কিছুই খাওয়ানো হয়নি, লিটিল গোলকে সুজি নিয়ে গিয়ে খাওয়াবো। আর হলো গিয়ে গিয়ে খাবো, ওটাকে কী বলে বলো, জল টল খাইয়ে ওকে একটু সুস্থ সবল করতে হবে। ও তো এখন ওখানে মশগুল হয়ে রয়েছে খুশিতে, ছোলার ডাল খাচ্ছে। ও বাবা কচুরি নিয়ে এসছে, মানে অজিতের কচুরি না কোন জায়গার কচুরি কে কিনে নিয়েছে আমি সঠিক জানি না, দেখি ওইগুলো খাওয়া দাওয়া করছে। তো এটা হলো হাইলাইটার।
ছোলার ডালের বাটিটা কোথায় গো? ও আচ্ছা আচ্ছা, পেয়েছি পেয়েছি পেয়েছি।
তোমার নাকে কি হয়েছে?
হ্যাঁ, কাটতে দিলে
কড়াই টড়াই সব নিয়ে গেছে ছাদে।
আমার
তাহলে আমি এই এই খুন্তি নিলাম,
হ্যাঁ একটাই খাও।
খুন্তি, পেঁয়াজ আর এই মশলা তাহলে ওরে পাঠাই দিই নাকি?
এই সুজি খাবি না? সুজি খাবি না?
ও পেঁয়াজটা
এই যে দেখো সব মামিরা এখন ঢুকে পড়েছে।
মনে পড়ছিল
আর লিটিল গোল্ড এই পাশে পটি করতে বসেছে, দেখানো যাবে কি মনে পড়েছিল বলো?
মা, মনে পড়েছিল। আমি কালকে টুলি মাসিদের বাড়ি গেছিলাম।
ও বাবা, পটিতে বসে আর একজন, পটিতে বসে আর একজন, আ জামা দিয়ে ঢেকে দাও, ঢেকে দাও।
হ্যাঁ, কালকে গেছিলাম। পান্ডা দেখে রাখো।
পাড়া পটিতে বসে আছে লিটিল গোল্ড এখন পটি করছে। আর ওর তুলি মাসির কথা খুব মনে পড়ে। তারপর যাদের বাড়িতে ও মানে ওই যে আইবুড়ো ভাত খেতে খেতে গেছে, সবার কথা ওর ভীষণ মনে পড়ে, ও সবার কথা বলে।
হ্যাঁ, ও তুলি মাসিকে খুব ভালোবাসে।
দেখবে ভিডিওতেও আমি বলি যে আজকে ওর তুলি মাসির কথা মনে পড়ছে, আজকে ওর এর কথা মনে পড়ছে।
জ্যাকেটটা গায়ে দিয়ে দিদি জ্যাকেটটা গায়ে দিয়ে।
একটা জ্যাকেট পর, গায়ে জ্যাকেট পর। জ্যাকেট না পরলে বাজে লাগছে, ঠান্ডার ভেতর আরো ঠান্ডা লেগে, ঠান্ডায় তারপর কাল ঠান্ডা হয়ে যাবে তুই দেখবি।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে যাও।
তো চলো এখন লিটিল গোলকে রেডি করতে হবে। ও পটি করেছে, পটিগুলো সাফ করে তারপর ইয়ে করতে হবে।
আহ বুনু সরি।
আর এই দেখতে পাচ্ছ আমি মোটামুটি এখন একটু রেডি হয়ে গেছি। আর এখন ছাদে যেতে হবে। ছাদে রান্না বান্না কত দূর হয়েছে মামি?
হচ্ছে, মাংস কষানো চলছে।
ও মাংস কষানো চলছে, বাহ বাহ। তো চলো আমরা এখন মাংস কষানো দেখতে যাবো। মা এখন এগুলো দিচ্ছিল শ্যামসুন্দরী মন্দিরের প্রসাদ।
হ্যাঁ, কই সেইটা?
এগুলো কিন্তু প্রসাদ, তাড়াতাড়ি খা।
হ্যাঁ
সবাইকে প্রসাদ দিয়েছে এগুলো শ্যামসুন্দরী মায়ের।
ওটা ওর দাও, ওকে দাও।
আর ওই যে
আমারগুলো কই? আমাকে দাও বলবো।
মা বলে এবার বলে আমাকেও দাও, বল বল। ও ওকে দেবে না কিন্তু, ও অনেকগুলো খাওয়া হয়ে গেছে। এগুলো প্রসাদ মা, এগুলো সব বাচ্চাদের নয়, এগুলো সব প্রসাদ যারা এসছে তাদের দেয়ার মা।
আরে বলবো
এই তো বলটা।
তো এই দেখো এখানে কি সুন্দর চিকেনটাকে কষানো চলছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এই আমিও শসা নিয়ে এসেছি।
ওই তো
এই দেখো,
না আমিও নিয়ে এসেছি,
শসা, ওই যে।
এই দেখো চিকেন অনেক নিয়েছে।
ওইগুলো লাগলে নিয়ে নিস।
এবার মাসি এর ভেতরে জল ঢেলে দিচ্ছে, এই দেখো সুন্দর করে জল ঢেলে দিচ্ছে।
ওই তো ব্যাগের ভিতরে আছে, ওখানে রেখে এসেছি।
এবার জলের ভেতর এটা অলরেডি আস্তে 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 সিদ্ধ হয়ে যাবে, তাই তো?
হুম,
আর নাহলে চিকেন অলরেডি গা ছাড়তে শুরু করে দিয়েছে, অনেকক্ষণ চিকেনটা কষানো চলছে, অনেকক্ষণ ধরেই কষানো চলছে।
অনেকক্ষণ ধরে কষানো
তো এই দেখো ঝল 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 করছে ঝোলটা, খুব সুন্দর হয়েছে।
হবে, সুন্দর এখনো হয়নি, হবে না।
হুম, আলু দিবা না এর ভেতর? ও আলু দিতে বারণ করা যায়?
হুম, মাছে আলু যাচ্ছে তো, আজ মাছে আলু যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাছে আলু যাচ্ছে বলে এটার ভেতর আলু না দিলেও হবে। তো আমি আর এর ভেতর খুন্তি দেবো না, বেশি খুন্তি দিলে ভাঙা টেন্ডেন্সি চলে এসছে। এটা আর কতক্ষণ ফুটবে? এটা কতক্ষণ ফুটবে? মাংস গলে গেছে তো দেখলাম তো। না, যেগুলো ছোট ছোট সেগুলো গলে গেছে, সব নরম হয়ে গেছে না?
সব নরম। হ্যাঁ,
তাহলে আর বেশিক্ষণ লাগবে না, হয়তো পনেরো কুড়ি মিনিটের ভেতর, পনেরো কুড়ি মিনিটের ভেতর চিকেন রেডি হয়ে যাবে।
না ফুটে গেলে হ্যাঁ।
এই আর কেউ আসবে না?
নে আমার আরেকটা শর্টস নেই
তোমার বোনের আসার কথা।
হয়ে গেছে, এবার শশাটা কাটবো। তো এখন আমার স্যালাড কাটা চলছে। মামি গায়ের খোসা ছাড়িয়ে দিয়েছে অলরেডি। আর এর ভেতর মামি বললো যে পেঁয়াজ আর হলো টমেটো, টমেটো এগুলো দিতে হবে।
শসা, হ্যাঁ, টমেটো, গাজর।
আমি না বটি গাটা ছাড়াতে পারি না, মানে বটি দিয়ে মানে পারি না, না না চেষ্টা করিনি কোনোদিনও, মানে হয় কিন্তু গায়ে ছোকলা হাফ বেরিয়ে যায়। তাই মাসি মামি ছাড়িয়ে রেখেছে, আমি এগুলো করে দিলাম। এই যে টমেটো রয়েছে, জলে বলে সব ধুয়ে নিয়ে করতে হবে। তো চলো আমরা এখন নিচে যাবো, নিচে গিয়ে লিটিল গোল্ডকে একটু রেডি করে দেবো।
হাত দিয়ে করবে
হ্যাঁ,
হাত দিয়ে করলে কিরকম লাগবে?
এটা কখন লাগবে?
এটা কখন, এটা যেন একটাও না হারায় মা, ঠিক আছে? একটাও, এটা নতুন প্যালেট থেকে তোমায় দিয়েছি।
মুখটা লাগা।
তো লিটিল গোল্ডের হেয়ার হয়ে গেছে, হেয়ারটা কেমন লাগছে?
ওটা কখন করবে?
এটা আজকে পরতে হবে না,
না
কেন?
এটা আজকে পরতে হবে না, এটা আজকে না পরলেও হবে।
তোমাদের সেরকম চাচ্ছি তোমার জন্যই জোটে না।
এটা এটা মাথায় কখন হয়?
আমি আগে থেকে বলে দিয়েছি, দামটা দেখেই তুমি অর্ডার করো।
না আমি না, আমি তো নিজের মতো করে দিচ্ছিলাম, সেটা তো দিতে দিলাম।
কি জ্বালাতন!
এই ওতে দাম বেশি দেখেছে।
এটা কোথায় লাগাবে বল, কেমন লাগবে পেতিনির মতন বলে এটা লাগাবে।
ভুলভাল কথা বলে
তা নে, হ্যাঁ ঠিক আছে লাগিয়ে
এই যে।
না, একটা দেবো না।
দিয়েছি, যা। ও শখ জেগেছে, ও লাগ লাগিয়ে ঘুরে বেড়াক। ভালো লাগছে তোর? ই মা বাজে লাগছে। আমার কাছে আয়, আমার কাছে আয়।
ই মা, পচা লাগছে পুরো দেখতে।
ই মা সন্তু দিদি পচা বলেছে। দেখি এটা খুলে দাও তো, ভাল লাগছে না, এটা ভাল লাগছে না, অন্য কিছু লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ভাল লাগছে না, ভাল লাগছে না, খুলে দাও, ভাল লাগছে না।
না, পরো পরো পরো, কিচ্ছু হবে না।
এই ক্লিপগুলো, ছোট ছোট ক্লিপগুলো ভালো। দেখো একবার দেখে আসো যাও।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো নিজেকে দেখো।
কি ছিঁড়ে কিচ্ছু হবে না।
এবার টিক করিয়ে দেবো, টিক করিয়ে দিলে হয়ে যাবে।
এইবার তো ভেরি গুড, এবার তো এরকম লাগছে দেখো।
এবার সুন্দর লাগছে।
কি ভালো হয়েছে
না ভালো লাগছে। কই যাও? চলো তুলি মাসির কাছে যাবে? তুলি মাসির কাছে?
ও মজা করে
ও তুলি মাসির কাছে যাওয়ার জন্য।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ঠেকা ঠেকা।
গোল তুলি মাসির কাছে চলো দিয়ে আসি।
তো নিচের গেট দিতে হবে না, ওরা আবার আসবে তো, চল আমরা উপরে যাই। চল শুধু কোনো কাজ করছিস না, তুই ঘুরে বেড়াচ্ছিস না শুধু।
গ্লাস কই?
তো এখন এই যে এই সমস্ত খাবার দাবার যা রয়েছে সব ওপরে নিয়ে যেতে হবে, চল ওপরে নিয়ে চল।
চলো।
এই হলো মাছ।
সরে যাও সরে যাও।
চলো আসো সব ওপরে আসো, কাঁথা দিচ্ছি। চলো বদি ওপরে চলো।
সব নাও একটা করে।
দেখিস পেছনে দেখিস। মামিমা
জলের জান না,
জানি না গোপাল দা।
জল জল ওই এক বোতলের কাজ।
বসে যাও, বসে যাও।
বলে কি সেই পুরোনো আমলের নাকি বাটা সিট, আর উনি কি চেয়ার টেবিল ওপরে নিয়ে আসছে কেন? ওইটা কাছাকাছি নিয়ে যাবে। গ্লাস ধরে বসো।
মেয়েকে বসবি না তাহলে ওদের সাথে বস।
সরষে
ওই পাশে বসবো না, এদিকে বসবো। ও মা, এ শীত করে না?
না,
আমি এত বড় একটা খালাসি পরে এসেছি, আমার তো
এই নে, ওরা একটা গ্লাস দিয়ে দে।
প্লেট নিয়ে আসো, একটা ছোট প্লেট নিয়ে আসো, ভাত দিতে
যাচ্ছে না। সুন্দর, কত ঠান্ডা লাগছে কে জানে। গানটাই বাজানো হলো না, খাওয়া দাওয়ার পরে গান হবে সব, নাচানাচি গান খাওয়া দাওয়ার পরে। ওটা এসছে, যেটা যে ভিডিওটা বলেছে এসছে। তা এখন আমরা যাচ্ছি। ও জামাইবাবু খেয়েছো ঠিক মতন? যাও, এখন আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো। জামাইবাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদিদের হয়ে গেছে, ননদের, ওরা সব আমি নিচে নামছে। তা এখন আমরা বসে নেবো। আমার যে মাছগুলো গরম যখন ছিল তখন যে কি সুন্দর খেতে ছিল, আমি তো ভাবছি খাচ্ছি। গরম গরম খেতে পারি।
সোনার একটা মাছ দাও। না না, আমার তিনটে দিয়েছি, আমি খেয়ে নিই। পরে এগুলো খাবো না।
এই তাকাও সবাই, ছবি ছবি ছবি।
সরে আয়।
এই আমার ফোনটা কোথায়?
একটু গুছিয়ে নিয়ে
আসে, না হলে হবে না। এদিকে
সবাই আছে।
মাঝখানে ছবি উঠবে না।
ভিডিও নিয়ে নাও, ভিডিও নিয়ে নাও। তো সবাই মিলে এখন এখানে কেক।
এই ফোনটা একটু ছবি।
ঝুনু কাকি ওই পাশে গিয়ে বসে রয়েছে।
এদিকে আসো, এদিকে আসো,
ঝুনু কাকি চেয়ারে চলে আসো।
চাদরগুলো খুলে এদিকে আসো।
সব চাদরে জুড়ে হয়ে গেছে।
এইখানে চলে আসো।
একদম স্বর্ণের দিকেই তাকিয়ে থাকো।
কাকা ওইখানে, এই যে এই ফোনে
গো।
তুলেছে, সে বুঝতে পেরে গেছে কে আই তুলেছে।
যে তুলেছে সে আগেই হেসে দিয়েছে।
হেসে দিয়েছে। না চলো যাই।
কাট কাট
কাট।
কাটো।
নে।
হ্যাপি
এই হ্যাপি পিকনিক। ধর ধর, তুলি ধর, তুলি ধর। Happy picnic, happy picnic. নামিয়ে নাও। এই বললো।
ও ছবি তুলবে।
বড় লম্বা চাকুটা নিয়ে, লম্বা চাকুটা নিয়ে। এই এটা তো ধরালি না।
এই নে।
তুলি খা, তুলি খাই নে।
এই নে। ধর।
এই নে।
আমি খেয়ে নিই।
নে এবার কেটে দে।
নে এবার কাট, এবার কাট।
ওই তো কাটার ছুরি লাগবে। ওই দেখ ভালো খুন্তি।
আজকে একটা চাকু আমরা ভেঙে ফেলেছি বলে খুন্তি দিয়ে
এটা সবাই দিতে পারবে, তুলে তুলে দিলে।
আরে খুন্তির ওই পাট দিয়ে তুলতে হবে।
আরো কাটতে পারবে, ছোট ছোট করে কাটতে।
এই পাটটা দিয়ে কাটো, ওই পাটটা তুলে তুলে দাও।
এটা মোটা হয়ে গেছে।
একটা দাও, একটা নাও, মামা মামা মামি কই?
ছোট ছোট। হ্যাঁ, এই যে। এই নাও।
চলে যাই আমরা।
আচ্ছা, এই তোরা নিয়েছিস?
হ্যাঁ প্রিয়াঙ্কা,
গোল্ড ভয় পেয়ে গেছে।
পড়ে গেছে হাতের থেকে। বড় গ্লাস দুই হাত দেখা শোনা।
না, কিছু হয়নি। কি মনে করবে?
দুই হাত দেখা আরে পড়ে যাবে আবার।
বাবা, একদম মুখে লেগে। মামি কোথায়? মামি কোথায়? আরে মামিকে দিয়ে আয়, মামি মুখে হাত দিয়ে বসে আছে কেন?
আমি দুটো নিয়েছি, তিনটে।
চিকেন পকোড়া খাবে, মামাকে কিনে খাওয়াতে বলো আমাদের।
দাম তো মানে সেরকম তো বেশি তাও না।
আমি বাড়ি গেলি আচ্ছা, এই বাড়ি যাবো, মায়ারানি আমার আবার জ্বালাবে।
কে? ফোন করবে দিদা, অসময় ফোন করে, মানে রাত্রির একটা বারোটার সময়, বারোটায় ফোন করে, মায়ের কাজের তাড়নার সময়।
রেডি। হ্যাঁ, কফি।
চিনি কম, চিনি কম, চিনি দাও নাকি?
হয়ে গেছে আজকে, যা হয়েছে।
তারপর দাদুর সাথে মারামারি শুরু করে দিল।
হ্যাঁ, অসল্য।
হনুমান।
এতগুলো কার? বাবু নেয়নি না?
আজকে সারাদিন হনুমান না আসেনি, হনুমান নেচে বেড়াচ্ছে হনুমানের মতো।
জল খেয়ে নি। রাত্রি খাবো।
আর সারাদিন ব্যস্ত, খুব ব্যস্ত।
সাড়ে নটা
বন্ধ।
চিনি খাবি?